The daily campus একটা গণমাধ্যম থেকে এই খবরটি নেওয়া। তথ্য সংশোধন না করলে বেতন বন্ধ, সময় জানালো মাউশি। আসলে এটি আপডেট হয়েছে যে প্রকাশ হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025-এ। আসলে প্রাইমারি যে শিক্ষক বা কর্মচারীরা আছে তারা যদি তাদের এই ভুল তথ্য বা সংশোধন না করে কিন্তু তার জন্য বেতন বন্ধ থাকবে, সেই বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছে মাউশি। ইতিমধ্যে যে সকল শিক্ষক কর্মচারী তাদের এনআইডি কার্ডের সাথে বা যে সার্ভারের মিল না থাকার কারণে সেই তথ্যগুলো কিন্তু দ্রুত সময়ের ভিতর সংশোধন করতে হবে, তার সময় কিন্তু জানিয়ে দিয়েছে মাউশি। আসলে তাই দ্রুত সময়ের ভিতর বা তথ্য সংশোধন না করলে বেতন বন্ধ হয়ে থাকবে, সেই বিষয়টি কিন্তু জানিয়ে দিয়েছে গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ দিল। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের ভুল সংশোধন না করলে এপ্রিলে 2025 মার্চ থেকে সক্রিয়ভাবে তাদের বেতন বন্ধ হবে বলে জানা গেছে। আসলে সক্রিয়ভাবে কিন্তু তাদের এই তথ্যগুলো সংশোধন না করলে এই বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, সেটি কিন্তু জানিয়ে দিয়েছে। তাই দ্রুত সময়ের ভিতর এটি সংশোধন করে নিতে হবে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি উপপরিচালক মোহাম্মদ শাহজাহান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর 2024 সালের এফপিও এর অর্থ এফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি তাদেরকে অনলাইনে এমপিও সিস্টেম যথাযথ প্রক্রিয়া আবেদন করতে তথ্য সংশোধন করার জন্য নির্দেশনাক্রম অনুরোধ করা হলো। আসলে আমরা জানি যে সকল শিক্ষক কর্মচারীর এখন পর্যন্ত যে ভুলগুলো রয়েছে কিন্তু দ্রুত সময়ের ভিতর বা 24 সালে যারা ডিসেম্বরে বিল পেয়েছে বা বেতন পেয়েছে তারা এখনও চাইলে তাদের যে ভুলগুলো আছে বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে এই ভুলগুলো সংশোধন না হলে কিন্তু সক্রিয়ভাবে এই বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে। মাউশি জানিয়েছেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে অনেকেই এমপিও বা শিটের নামের সাথে এনআইডি এর নামের ডট এবং হাইপেন এবং কমা বা এবং আংশিক অমিল আছে অথবা ব্যাংকে হিসেবের নাম এবং আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অমিল অভিন্ন বা এমন 1,52,220 জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 সালে এমপিও এর অর্থ ইতিমধ্যে দ্বিতীয়, তৃতীয় লটে ইএফটিতে এবং প্রেরণ করা হয়েছে। আসলে যে সকল শিক্ষক কর্মচারী তাদের বা এনআইডির সাথে বা যে সার্ভারের বা মিল না থাকার কারণে বা ব্যাংক হিসেবের মিল না থাকার কারণে ডট বা কমা বা সেমিকোলন থাকার কারণে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। সেই সমস্যাগুলো সংশোধন করার কিন্তু যে সময় কিন্তু জানিয়ে দিয়েছে মাউশি। আসলে এমপিও শিটের নাম এবং এনআইডি এর নাম অতি অভিন্ন কিন্তু জন্ম তারিখ এর বছরে তবে অভিন্ন নয় এবং 8,000 এমন ৮,২৩৮ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর ২০২৪ সালে এমপিও এর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং ৮,৮৭৭ জন শিক্ষক কর্মচারী তথ্য যাচাই এর জন্য আইবাস এবং প্লাস এর প্রেরণ করা হয়েছে। আসলে যে শিক্ষক কর্মচারীরা আছে তাদের কিন্তু কি আইবাসের মাধ্যমে কিন্তু তাদের এই বেতন ভাতা বা তথ্য সংশোধন করতে হবে, সেটি প্রেরণ করতে কিন্তু তারা বলেছে। বিজ্ঞপ্তিতে বলা হয় বা যথাসময় প্রক্রিয়া আবেদন এর এমপিও শিটের তথ্য বা অনলাইনে সংশোধন করা না হলে তা সক্রিয়ভাবে এমপিও ডাটাবেজ এবং সংশোধন হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী এবং কার্যক্রমের জন্য এমপিও এএফটি তাদের মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক বা এর পরিচালক কলেজ ক্ষেত্রে এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং স্কুলের ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর প্রেরণ করতে হবে। আসলে যে তাদের বা কলেজের ক্ষেত্রে বা স্কুল কলেজ এবং সেক্ষেত্রে কিন্তু যে এখানে যে ইএফটি মডিউল লগ ইন করে কিন্তু তাদের এই তথ্য সংশোধনের জন্য তারা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বা দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ এবং করার জন্য প্রয়োজনীয় এমপিও এবং তথ্য সংশোধনে অনলাইনে আবেদন প্রচলিত এবং এমপিও আবেদন ডিসিএল বাইরে নিম্ন বর্ণিত শিডিউল এবং মোতাবেক সংশোধনের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ এবং উপপরিচালক মাধ্যমিক ও জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা বা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণের নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। আসলে কলেজ বা উপপরিচালক যারা আছে তাদেরকে কিন্তু এ সংশোধনের জন্য বা যে আইবাস সফটওয়্যার প্লাস প্লাস সেখানে কিন্তু তারা সংশোধন করতে পারবে এবং শিক্ষা জেলা কর্মকর্তা এবং উপজেলা মাধ্যমিক শিক্ষাগণের এটি কিন্তু তারা অনুরোধ জানিয়েছে। তাই যারা এখন পর্যন্ত যেসব শিক্ষক কর্মচারী তাদের ভুলগুলো সংশোধন করে নাই, দ্রুত সময়ের ভিতর সংশোধন করার জন্য জানিয়েছে।